নবান্ন সভাঘরে মুখ্যমন্ত্রীর বৈঠকের পরেই জেলায় জেলায় শুরু হয়েছে অবৈধ দখলদারদের সরানোর কাজ। রবিবার নবদ্বীপ পৌরসভার chairman Biman Krishna Saha, vice chairman সহ একাধিক কাউন্সিলর এবং পৌর আধিকারিক ও পুলিশ প্রশাসনের উপস্থিতিতে বিভিন্ন জায়গায় দখলদার হটাতে বিশেষ উদ্যোগ এবং প্রচার চলল। রাধাবাজার থেকে পোড়ামাতলা রোড অবৈধ দখলদারি হটাতে অভিযানে নামলেন পুলিশ এবং পৌর প্রশাসনের দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা। রাস্তার দুপাশে থাকা বেশ কিছু অস্থায়ী হকার এবং অবৈধভাবে রাস্তার বেশ কিছুটা অংশ দখল করে থাকা দোকানদারকে সতর্ক করতে অভিযান শুরু করলেন পুলিশ প্রশাসন এবং পৌর প্রশাসনের দায়িত্বপ্রাপ্তরা। শহরের ব্যস্ততম এলাকায় অবৈধ দখলদারি রয়েছে, আর তাকে সরে যাওয়ার জন্য সাত দিনের সময়সীমা বেঁধে দেওয়া হলো। সাধারণ মানুষের যাতায়াতের যাতে কোনো রকম অসুবিধা না হয়, রাস্তার উপরে কোনো ব্যবসায়ী বা ফুটপাতে হকাররা যাতে বসতে না পারে সে বিষয়েও সতর্কতা জারি করা হয়েছে। সাত দিনের সময়সীমা দেওয়া হয়েছে পৌর প্রশাসনের তরফ থেকে। নবদ্বীপ পৌরসভার তরফে বিভিন্ন জায়গায় শুরু হয়েছে নজরদারি। মুখ্যমন্ত্রীর বৈঠকের পর এবং তারপর তার ক্ষোভ প্রকাশ্যে আসায় নড়ে চড়ে বসেছে জেলা প্রশাসনের কর্তারা। বিভিন্ন জেলায় জেলায় শুরু হয়েছে বাড়তি নজরদারি এবং অবৈধ দখলদার উচ্ছেদের কাজ। এবার নবদ্বীপ পৌরসভার তরফ থেকে সাত দিনের সময়সীমা বেঁধে দেওয়া হলো। যে সমস্ত হকার বা ব্যবসায়ীরা রাস্তার অংশ বা ফুটপাত দখল করে রয়েছেন তাদেরকে সরে যাওয়ার সময়সীমা দেওয়া হলো পৌরসভার তরফে।
ইমিডিয়েট করেন, ইমিডিয়েট। ড্রেনের যে লেন, লেন পর্যন্ত আপনার, আপনি ড্রেন পর্যন্ত রাখবেন। আর এটা হলো জনসাধারণ, জনসাধারণ হাঁটবে চলবে। চলো আমি জায়গা দিচ্ছি, যেখানে যাবো আমি জায়গা দিচ্ছি, যাবার জায়গা নেই। হ্যাঁ, তাহলে জায়গা আমি দেবো ওই হাই রোডের পাশে, হাই রোডের পাশে করবেন আপনারা, যাই করুন। ড্রেনের বাইরে জায়গাটা হলো জনসাধারণ, আর ড্রেনের ভিতরের জায়গাটা হলো আপনার। যার যার জায়গা।
সামনে গেলে হবে না, একটু জায়গা দিতে হবে।
আপনারা যদি বিকল্প জায়গা চান, আমি জায়গা দিতে পারি, যাবেন কিনা আপনারা জানেন না।
আপনার সময় দিতে হবে তো মানুষকে একটা ভাঙ্গা চোরা কাজ করার জন্য। তাই প্রত্যেকেই সহযোগিতা করছে, প্রত্যেক দোকানদার আনন্দে গ্রহণ করেছে পৌরসভার এই বার্তা, পুলিশ প্রশাসনের এই বার্তা। কারণ তারাও চায় ভালো করে ব্যবসা করুক, তারাও তাদের সঙ্গে আমরা সহমত। আর সব সময় ব্যবসাদারদের পাশে NABADWIP পৌরসভা আছে, থাকবে। কিন্তু মানুষের চলাচলের সাথে রাস্তাটা মানুষের, তো মানুষের জায়গাটা মানুষকে ছেড়ে দিতে হবে, আর আপনার নিজের জায়গাটা নিজে রাখবেন। এটা আমার বক্তব্য।
এই এমনি নাও, এমনি নাও, দাঁড়াও।
কি কি কি
আমাদের যা ডিমার্কেশন আছে পৌরসভার ড্রেন, ড্রেনের এই পাশটা পর্যন্ত জনসাধারণের জায়গা,
রাস্তাটা
রাস্তাটা ও পাশটা আপনার জায়গা, ও পাশটা আপনি যা খুশি করেন, এই পাশটায় জনসাধারণকে ডিস্টার্ব করবেন। জনসাধারণকে ডিস্টার্ব করলে, জনসাধারণ যদি পাল্টা ডিস্টার্ব করে, তাহলে তো আপনার কৈফিয়ত দিতে পারবেন।
এটা
আমি ওই জন্য বিনীতভাবে সমস্ত ব্যবসাদের ছোট বড় যা আছে হাত জোর করে বলছি, সাত দিনের মধ্যে সেটা পরিষেবা
এটা তো স্থায়ী
ড্রেনে ড্রেনের উপরে তো না, ড্রেনের উপরে সিঁড়ি আছে এবং অনেকেরই দোকানের
ড্রেনের উপর চলবে না, না উপরটাও কাটতে হবে না, লোন ধরে কাটতে হবে।
না, এটা তো স্থায়ী দোকানদারদের ক্ষেত্রে, যারা অস্থায়ী রাস্তায় বসবে না তাদের কি কোনো পুনর্বাসনের পুনর্বাসনের কথা ভাবছে?
অস্থায়ী বসবেই না, তাদের সাত দিন। হ্যাঁ, যদি তারা জায়গা চায় আমি জায়গা দেবো, কিন্তু তাদের যদি জায়গা পছন্দ না হয়, মানে পছন্দ মতো জায়গা তো পোড়ামাতলা মন্দিরে দিতে পারবো না।
পশ্চিমবঙ্গের অন্যতম নির্ভরযোগ্য engineering college Mallabhum institute of টেকনোলজিতে স্বাগতম। প্রতিষ্ঠিত দু হাজার দুই সালে, যেখানে উদ্ভাবন মিলিত হয় উৎকর্ষের সাথে। আমাদের আধুনিক শ্রেণীকক্ষ এবং ল্যাব শিক্ষার সেরা পরিবেশ দিই। নিবেদিত শিক্ষক শিক্ষিকাগণ ছাত্রছাত্রীদের গাইড করেন এবং অনুপ্রাণিত করেন। রোবোটিক্স থেকে সাংস্কৃতিক উৎসব, আমরা সৃজনশীলতা ও নেতৃত্বকে লালন করি। আমাদের প্রাক্তন ছাত্রছাত্রীরা সারা বিশ্বে সাফল্য অর্জন করেছে। মল্লভূম ইনস্টিটিউট অফ টেকনোলজি প্রতিটি ছাত্রের জন্য ভবিষ্যৎ গড়ে তোলে। আমরা পাঁচটি কোর্স অফার করি: computer science, mechanical, civil, electrical এবং ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং। আজই ভর্তি হন এবং আমাদের যাত্রায় অংশগ্রহণ করুন। যোগাযোগ eight double three six nine eight four two seven eight.